আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাংলা নববর্ষের বৈশাখী শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। বাঙালি পহেলা বৈশাখ এবার ভিন্ন নামে উদযাপন করেছেন। গত 15 বছর যাবৎ মঙ্গল শোভাযাত্রা নামে পালিত হচ্ছিল। এইবার নাম বদল করে আনন্দ শোভাযাত্রা নামে পালিত হয়েছে এবং ভিন্ন মাত্রাও যোগ হয়েছে। যাই হোক, নতুন বছরে পদার্পণ করেছি, আজকে দ্বিতীয় দিন। সবার জন্য আবারও শুভকামনা করছি। আমি কিছুদিন আগে বেশ কিছু বই কিনেছিলাম, তার মধ্যে একটি হচ্ছে আত-তিব্বুন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামে একটা বই কিনেছি। এই বইটার মূল যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে তা হচ্ছে শারীরিক ও আত্মিক চিকিৎসার নববী পদ্ধতি। এই নিয়ে বিস্তারিত এই বইটিতে বিধৃত করা হয়েছে। তো শুরুতেই তার কিছু অংশ আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথম পরিচ্ছেদে রোগের প্রকার ও প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়। তা আলোচনার শুরুতেই এই বইটিতে বলা হয়েছে, রোগ হচ্ছে দুই প্রকার। এক, অন্তরের রোগ। দুই, দৈহিক রোগ। দৈহিক রোগ সম্পর্কে আমাদের প্রত্যেকেরই ভালো ধারণা আছে, অর্থাৎ আমাদের শরীরে কি কি ধরনের রোগ সৃষ্টি হয় আমরা তা অনুভব করতে পারি, তা বলতেও পারি, এবং কি ধরনের সমস্যা অনুভব করি তাও বলতে পারি। কিন্তু অন্তরের যে রোগ আছে সেই রোগ সম্পর্কে আমরা হয়তো অনেক সময় বুঝি না, নিজে বুঝি না যে আসলে এটা আমার একটা রোগ।
এই দুই রোগের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে উল্লেখ করেছেন। অন্তরের রোগ আবার দুই প্রকার। এক, দ্বিধা সংশয়। দুই, প্রবৃত্তি ও বিভ্রান্তিকর রোগ। এ দুটির কথাও কোরআনে উল্লেখ আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সন্দেহ সংশয় রোগের বিবরণ এভাবে উল্লেখ করেছেন। সংশয়বাদিতার বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদের অন্তরসমূহে রয়েছে ব্যাধি, সুতরাং আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী। সূরা বাকারা আয়াত 10। আল্লাহ তাআলা এ ব্যাপারে আরও বলেন, আর যাদের অন্তরে ব্যাধি আছে তারা এবং কাফেররা বলে এরূপ উপমা দ্বারা আল্লাহ তাআলা কি ইচ্ছা করেছেন? সূরা মুদ্দাসসির আয়াত 31। তেমনিভাবে আল্লাহ তাআলা আরও উল্লেখ করেছেন, সেসব লোকের আলোচনা করেছেন যাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক বিবাদ মীমাংসার জন্য আহ্বান করার পর তারা তা প্রত্যাখ্যান করেছে। তাদের বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আর যখন তাদেরকে আল্লাহ তার রসুলের প্রতি এই মর্মে আহ্বান করা হয়, তিনি যাদের মধ্যে বিচার মীমাংসা করবেন, তখন তাদের একটি দল মুখ ফিরিয়ে নেয়। কিন্তু সত্য যদি তাদের পক্ষে থাকে তাহলে তারা তার কাছে একান্ত বিনীতভাবে ছুটে আসে। তাদের অন্তরে কি বেঁধে রয়েছে, নাকি তারা অন্তরে সন্দেহ পোষণ করে? না তারা ভয় করে যে আল্লাহ তাঁর রাসূল তাদের উপর জুলুম করে, বরং তারাই তো জালিম। সূরা নূর আয়াত 48 থেকে 50। পবিত্র কোরআনে আরও উল্লেখ করা হয়েছে প্রবৃত্তি ও বিভ্রান্তিকর রোগের আলোচনা। এ সম্পর্কে বলেন, হে নবী পত্নীগণ, তোমরা অন্য কোনো নারীর প্রতি নও। যদি তোমরা তাকওয়া অবলম্বন করো তবে পরপুরুষের সাথে কোমল কণ্ঠে কথা বলো না, তাহলে যার অন্তরে ব্যাধি রয়েছে সে প্রলুব্ধ হয়, আর তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। সূরা আহজাব আয়াত 32।
এ হচ্ছে প্রবৃত্তি বিষয়ক রোগের বিবরণ। আল্লাহ তাআলাই ভালো জানেন। আল কোরআন দেহের রোগের আলোচনা করেন। দৈহিক রোগ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অন্ধের জন্য কোনো দোষ নেই, পঙ্গুর জন্য কোনো দোষ নেই, রোগাক্রান্তের জন্য কোনো দোষ নেই। সূরা নূর আয়াত 61। আল কোরআনে খুব সূক্ষ্মদর্শিতা নিয়ে মানুষের দৈহিক রোগের কথা উঠে এসেছে। হজ, সিয়াম, ওজুর আলোচনা প্রসঙ্গে কোরআনের এই সূক্ষ্মদর্শিতা আপনার সামনে কোরআনের আজমত স্পষ্ট করে তুলবে। আর এটি ওই ব্যক্তির জন্য কোরআন যথেষ্ট হওয়ার প্রমাণ যে এটি বুঝে এবং অন্য সবকিছু থেকে মুখ ফিরিয়ে নেয়। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য একদিন এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।